কেমন ঝামেলায় পড়লাম। আচ্ছা চলো। আমার কথায় মণি উঠে আমার সাথে যেতে লাগলো। দুজনে হেঁটে হেঁটে একসময় সবুজের দেওয়া ঠিকানায় চলে গেলাম। জায়গাটা ফাঁকা ও নিরিবিলি। আমি সবুজের কাছে গিয়ে বললাম, সবুজ, ওনাকে নিয়ে আসছিস? হ্যাঁ নিয়ে আসছি। এই যে ইনি সেই কবিরাজ, কথা বল। কবিরাজ সাহেব, আপনার সাথে তো আমার কোনো শত্রুতা নেই, আপনি কেন আমার পেছনে লেগে আছেন বলেন তো? আমি আমার ভুল বুঝতে পেরেছি বাবা, আজকের পর থেকে আর তোমার পেছনে লাগবো না, জ্বালাবো না, কারণ আজকের পর থেকে তুমি বেঁচেই থাকবা না। মানে? সবুজ, উনি কি বলে এসব? হ্যাঁ ভাই, উনি ঠিকই বলে, আমাকে মাফ করে দিস, কারণ আজকের পর আর বেঁচে থাকবি না। তোকে আমি এখানে এমনি এমনি ডাকিনি, ডেকেছি মেরে ফেলতে। তবে আমরা মারবো না, তোকে মারবে কবিরাজের পালিত জিন। ভেবেছিলাম তোকে একাই মারবো, কিন্তু তুই তোর সাথে করে তোর বউকে নিয়ে আসছিস। এখন তোর সাথে সাথে তোর বউকেও মেরে ফেলবে ওই জিন। <laughs> সবুজ, তোকে ভালো হবার সুযোগ দিয়েছিলাম, ভালো হলি না। দেখ তোর শত্রুতা আমার সাথে, আমাকে যা করবি কর, মনিকে যেতে দে, ওর কোনো দোষ নেই, ওর দোষ তো ও তোর বউ। কবিরাজ সাহেব, কাজ শুরু করুন। সবুজের কথা কবিরাজ হাত দিয়ে ইশারা করতে আমি দেখলাম আমার সামনে দুটো ভয়ঙ্কর জিন এসে দাঁড়ালো। আমি তখনও বলছি, আমাকে যা করবি কর, মনিকে ছেড়ে দে। কিন্তু আমার কোনো কথা না শুনে কবিরাজের পালিত ভয়ঙ্কর একটা জিন এসে আমার বুকে আঘাত করেন। আমি ব্যথায় আর চিৎকার ছিটকে পড়ি মাটিতে। এদিকে তখনই সেই জিন দুটো মনির দিকে এগিয়ে যেতে লাগে। আমি ব্যথা ভরা কণ্ঠে বলে উঠি, ওকে ছেড়ে দে, কিছু করিস না। আমার কথা কান্না দিয়ে জিন দুটো মনিকে আঘাত করতে যাবে, ঠিক তখনই আমাদের সবাইকে অবাক করে দিয়ে মনির কেমন অন্যরকম হয়ে গেল, জিন পরীদের মতো। মনির হঠাৎ এমন রূপে আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। এদিকে মনি রূপ বদলিয়ে সেই ভয়ঙ্কর জিন দুটোর সাথে যুদ্ধ করতে লাগলো। এটা আমি কি দেখছি? আমি যেন পাথর হয়ে দৃশ্যগুলো দেখে যাচ্ছি। মনি ওই জিন দুটোর সাথে যুদ্ধ করছে। এমন সময় কোথা থেকে আরো দুটো জিন, মানে একটা জিন একটা পরী এসে মনির পক্ষে হয়ে কবিরাজের পালিত ভয়ঙ্কর জিন দুটোকে আঘাত করতে লাগলো। এভাবে বেশ কিছুক্ষণ চলার পর কবিরাজের পালিত জিন দুটো দুর্বল হয়ে মাটিতে পড়েন আর চোখের সামনে মারা যান। এদিকে এই দৃশ্য দেখে কবিরাজ ও সবুজ দুজনে পালাতে গেলে মনি ও মনির সাথে থাকা জিন ও পরীটা সবুজ আর কবিরাজের ঘাড় মটকে আমার চোখের সামনে মেরে ফেলল। আমি তো এসব স্বপ্ন দেখছি না, বাস্তব। কি হচ্ছে এসব? সবুজ ও কবিরাজের দেহ পড়ে আছে মাটিতে। এদিকে একটু আগে মনির কাছে আসা জিন ও পরীটা চলে গেল। ওরা চলে যাওয়ার পর মনি এক পা দুই পা করে আমার সামনে এসে বলল, কি অবাক হচ্ছে তাই না? ভাবছো আমার মধ্যে কোনো আত্মা ঢুকেছে কিনা? না, আমার মাঝে কোনো আত্মা ঢুকেনি, আমি নিজেই একটা পরী। কি, তুমি পরী? হ্যাঁ নিশাদ, আমি একটা পরী, তোমার বউ মনি একটা পরী। কি মাথায় আসছে না তো কিভাবে কি হলো? চলো বাড়িতে চলো, বাড়ি গিয়ে সব বলবো, চলো। মনির এসব কথা নিজেকে ধরে রাখতে পারিনি, জ্ঞান হারিয়ে পড়ে গেলাম। আমার যখন জ্ঞান ফিরল তখন আমি দেখলাম আমি বাড়িতে আমার রুমে শুয়ে আছি। আমার জ্ঞান ফিরতেই আমি মনিকে বললাম, মনি, আমি এখানে কিভাবে আসলাম? আমি নিয়ে আসছি। তুমি আসলে কে বলো তো? কেন আমাকে বিয়ে করলা সব খুলে বলো। তোমার মতলব আবার খারাপ না তো? নিশাদ, আমাকে ভুল বোঝো না, ভয় পেও না, আমি তোমাকে সব ঘটনা খুলে বলি। আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। তোমার মনে কি আছে নিশাদ? এক রাতে তুমি আর জিসান কোথা থেকে জানি ফিরছিলে, তখন দুটো সাপ দেখেছিলে রাস্তায়। জিসান সাপ দুটোকে মারতে গেলে তুমি বাধা দিয়েছিলে, তুমি মারতে দাওনি। নিশাদ, জানো ওই সাপ দুটো কে ছিল?